ভিউয়ার্স, আমরা বিকেলবেলা সবাই বেরিয়ে পড়লাম ঘুরতে। সবাই এখন আমরা কাশফুলের ওখানে যাব, কাশফুলের ওখানে গিয়ে ছবি ক্লিক করব। পরিবেশটা খুব সুন্দর, একদম মেঘলা আকাশ, ঝিরঝির বৃষ্টি পড়ছে। এখানে উম্মি, লাকি, মাহিরা, মানহা, আনিশা সবাই আমরা বেরিয়ে পড়েছি। আজকে সারাটা দিন আমরা বিকেলে ঘুরবো, এত সুন্দর ওয়েদার। এখন আমরা কাশফুলের এখানে এসে পড়েছি, দেখুন। Wow, that's wonderful. মেঘলা আকাশ, সাদা কাশফুলের বাগান। দেখুন ভিউয়ার্স, চমৎকার কাশফুলগুলো এত সুন্দর। সবাই এখানে আমরা ছবি ক্লিক করব।
সুন্দর সুন্দর ছবি
চমৎকার ভিউ। এখানে মাহিরা, রায়ান, হেমন্তের এই কাশফুল, দুই দিকে কাশফুল দেখুন, ফুলে ফুলে একদম সাদা। আর তার মধ্যে আমরা সবাই এখানে ছবি ক্লিক করতে আসছি। আর এত সুন্দর ওয়েদার। আর যারা যারা আপনারা প্রকৃতি প্রেমী, যারা যারা কাশফুল পছন্দ করেন এই শরতের কাশফুল, তারা অবশ্যই একটু ঘুরে আসুন, আপনাদের ভালো লাগবে। ওয়েদারকে উপভোগ করুন, because this is now weather demand time. দেখুন সবাই যে যার মতো ছবি ক্লিক করছে।
মাহিদা সরো, মাহিদা
এখানে উম্মি ছবি ক্লিক করে দিচ্ছে লাকির।
বাঘ আছে, পাগলা
চমৎকার নিরিবিলি একদম শান্তশিষ্ট পরিবেশ।
একটা না বেশি করে দেখান সুন্দর। এই এটা ধর, এটা ধর, এটা ধর।
এখানে উম্মি ফুল ছিঁড়ছে ছবি ক্লিক করার জন্য। কাশফুল, কাশফুল নিয়ে সবাই ছবি ক্লিক করবে। কাশফুলের এই স্নিগ্ধতা আসলে চমৎকার, একদম সাদা, একদম আকাশের সাথে একদম বিলীন হয়ে গেছে কাশফুলের সাদা রংটা। খুবই চমৎকার এবং মোহনীয়, আর উপভোগ করার মতো সময় আছে এখন এটা। একদম রোদ না মেঘযুক্ত আকাশ, পুরো মেঘ আকাশে ছেয়ে, কালো মেঘে ছেয়ে গেছে। এখানে লাকির ফটো সেশন চলছে।
না ফুল নিচে তাইলে তুলে না।
আমি আর লাকির ছবি ক্লিক করছি।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, তুমি দাঁড়াও, মাহিরার সাথে দাঁড়াও, মাহিরা দাঁড়াও, মাহিরা তুমি দাঁড়াও, রায়ান যা মাহিরার সাথে যাও।
বাতাসে খুব চমৎকার ভাবে ঢেউ খেলছে কাশফুলের রংগুলো। দেখুন কাশফুল এত সুন্দর লাগছে।
সবাই যে যার মতো ঘুরছে, হাঁটাহাঁটি করছে, চমৎকার একটা পরিবেশ। সবাই যে যার মতো ছবি ক্লিক করছে, এখনো ছবি তোলা শেষ হচ্ছে না। এত চমৎকার জায়গাতে কেউ মিস করতে চাচ্ছে না। আর এখানে দেখুন আমাদের সাথে সাথে অনেকেরই ক্রাউড হয়ে গেছে, এখানে প্রচুর ক্রাউড হচ্ছে, সবাই কাশফুলের সাথে ছবি তুলতে আসছে। এখানে এনভায়রনমেন্টটা দেখুন। যারা যারা এখনো কাশফুল উপভোগ করেননি তারা দূরে কোথাও মফস্বল এরিয়াতে ঘুরে আসুন। আর আজকের ওয়েদার অনুযায়ী খুবই চমৎকার একটা সময় ছিল আজকে আমাদের এখানে। তারা সবাই একসাথে ছবি ক্লিক করছে এখানে, আর আহান এখানে কাশফুল ছেঁড়ার চেষ্টা করছে। এরা এখানে কি করছে? বালি দিয়ে, বালি দিয়ে কি করছো? মানহা এখানে কি পেয়েছে? এটা শামুক পেয়েছে বালি থেকে। সবাই খুব যার যার মতো সময় কাটাচ্ছে। কি হয়েছে মাহিরা? সবার কাশফুল দেখা শেষ, এখন আমরা কাশফুল স্পট থেকে বেরিয়ে পড়বো। সবাই যে যার মতো দেখুন। মাহিরা আসো আমার সাথে। তো আমাদের এই কাশফুলের যে মিনি ব্লগটা সেটা কেমন লেগেছে আপনাদের কমেন্ট সেকশনে জানাবেন। এখানে এগুলি সব রামপাড়ি, যমুনাপাড়ি ছাগল, যমুনাপাড়ি ছাগল এসেছে ঘাস খেতে। মাহিরা তো মহা খুশি। মাহিরা কি ধরো কামড় দেবে, বাচ্চারা খুব এক্সাইটেড। ভেড়া এবং ছাগল দেখে এক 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 ঝাঁক ভেড়া এবং ছাগল এসে দৌড়ে চলে গেল। মাহিরার হাতে কাশফুল, মাহিরা কাশফুল নিয়ে নিয়েছে, তাই না মাহিরা? কেমন লেগেছে? ভালো। বাচ্চারা তো বালিতে খেলতে এমনি পছন্দ করে, দৌড়াদৌড়ি করতে। তো সো ভিউয়ার্স, আমাদের এই কাশফুলের ভ্রমণ কেমন লাগলো তা জানাবেন, এবং যারা যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এবং আমরা নেক্সট আরও একটা ব্লগ দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।